জামাত ইসলাম হয়তোবা ডাকসুতে যেভাবে শিবির সাদেক কায়েম সহকারে অন্যান্য ধর্ম জাতপাত ভুলে ক্যান্ডিডেট দিয়েছে, ঠিক তেমনইভাবে জামাত হয়তোবা আগামী নির্বাচনে এমনটাই দিতে পারে। জামাত থেকে হিন্দি হিন্দু প্রার্থী দাঁড় করাতে পারে। আর এমনটাই আলোচনায় এসেছে ডুমুরিয়া খুলনা এক আসনের ডুমুরিয়া উপজেলার জামায়াতের সনাতন শাখার সভাপতি বাবু কৃষ্ণ নন্দীর কথা। অনেকেই বলছেন বাবু কৃষ্ণ নন্দীকে এই এক আসনে জামায়াত মনোনয়ন দিতে যাচ্ছে, কারণ এমনিতেই এই এলাকাটা হিন্দু অধ্যুষিত এলাকা এবং তার জনপ্রিয়তা সেখানে অনেক রয়েছে। এমনকি স্থানীয় জামাতের নেতাকর্মীরাও এই বাবু কৃষ্ণ নন্দীকেই চাচ্ছে আগামী নির্বাচনে। তবে এই আসনে এখন পর্যন্ত প্রচারণা চালিয়ে যাচ্ছে ভাটিয়াঘাট উপজেলার আমির শেখ আবু ইউসুফ, তাকে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছে। তবে আবু ইউসুফ বলছেন, দল যাকে দেয় তা আমরা মাথা পেতে নেব, আমরা মানতে রাজি যাকে দেওয়া হয়। গেল কয়েকদিন আগে বাবু কৃষ্ণ নন্দী এক প্রোগ্রামে এসে তিনি বললেন যে জামাত এমন একটি দল যে দলের কাছে হিন্দু মুসলিম সবাই নিরাপদ। তো আপনারা জামাতকে ভোট দেন, আমরা জামাতের সাথে আছি, আপনারাও জামাতের পাশে থাকুন। ডাকসু নির্বাচনে সম্মিলিত প্যানেল নিয়ে যেভাবে সাদেক কায়েমরা বাজিমাত করেছে, অনেকেই মনে করছেন এবার হয়তোবা জামাত একই পথে হেঁটে বাজিমাত করতে যাচ্ছে জাতীয় নির্বাচনে। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।